ভিডিওতে ভিউজ আসছে না, চ্যানেলে স্ট্রাইক পড়ছে, কি কারণ জানতে পারছেন না? আজকে সেই সমস্যা নিয়ে চলে এসেছি আমি। নমস্কার, আমি ডিজিটাল RN। তো যাই হোক গাইস, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর যারা যারা ভালো নেই তাদের সমস্যার সমাধান করেই দেবো আজকে। তো কী কারণে কিসের জন্য ভিউজ আসছে না, তো আজকে জেনে নেবো। চলো গাইস জেনে নিই। সো গাইস, আজকের মেন প্রথম কারণ হলো আপনাদের চ্যানেলে যদি কোনো রকম আনলিস্ট ভিডিও পড়ে থাকে, অনেকদিন ধরে 1-2 মাস ধরে পড়ে আছে, তো সেগুলো প্রথমে দেখে নিন সেগুলো আছে কি না। যদি থেকে থাকে অবশ্যই সেগুলো গিয়ে হয় পাবলিক করুন, না হলে পুরোপুরি ডিলিট করে দিন, কারণ এইসবের কারণে আপনার চ্যানেলে ডিলেট এবং স্ট্রাইক হতে পারে, টার্মিনেট হয়ে যাবে চ্যানেল। তো কী কারণ? সেটার কারণ হচ্ছে আপনার চ্যানেলের যে আনলিস্ট ভিডিওগুলো আছে সেগুলো যদি মানে আনলিস্টে পড়ে আছে অনেক দিন ধরে, তো সেগুলো YouTube জাজ করে ফেলছে যে সেগুলো কোনো প্রাইভেট, আনমোটিভেট এবং সেগুলো সেক্সুয়াল কোনো ভুলভাল ভিডিও আছে, তো সেই জন্য আপনারা প্রাইভেট করে রেখেছেন। এটা হচ্ছে মেন রিজন, ঠিক আছে? এইটার জন্য চ্যানেল আপনাদের ভিউজ আসছে না। আরেকটা রিজন হলো, তো আপনার চ্যানেলে যদি কোনো ভিডিও থেকে থাকে সেগুলো আপনি অন্য কারোর কপি মারা ভিডিও সেগুলো কাট করে লাগিয়েছেন এবং সেগুলো আনমোটিভেট এবং সেক্সুয়াল অন্য অন্য কারণের মানে যেগুলো ডিমোটিভেট হচ্ছে মানুষ, মানে সমাজের ক্ষতিকারক জিনিস, তো সেই সব কারণে আপনার চ্যানেল ডিলিট হতে পারে, ঠিক আছে? 2 নম্বর। 3 নম্বর হচ্ছে আপনার চ্যানেল যদি কোনো এক্সটার্নাল লিঙ্কে ভর্তি থাকে এবং আপনি অনেকগুলো লিঙ্ক দিয়ে সেটাকে সাজিয়েছেন, তো সেগুলো ডিলিট করে দিন। কারণ YouTube চায় না যে তার নিজের অ্যাপে, তার নিজের সোশ্যাল অ্যাপ সেটা YouTube, তো সেই অ্যাপে খালি সেটাই চলবে, আপনি অন্য কোনো সোশ্যাল মিডিয়ার অ্যাপের লিঙ্ক দিতে পারবেন না। কারণ এটা হচ্ছে ইউটিউবের তরফ থেকে একটা স্ট্রিক্ট রুলস বানিয়ে দিয়েছে, আর এগুলো আপনাদের ফলো করতে হবে। আর ডিসক্রিপশান এইসব সব মানে প্রপারভাবে লাগাতে হবে। আর থাম্বনেলসে যদি আপনি কোনো ভুলভাল কিছু লিখে ফেলেন এবং কোনো ভুলভাল ফটো দেন, তো সেটার কারণেও আপনার চ্যানেল ডিলিট হতে পারে কিংবা হয়ে যাবে, আর এটা একদম শিওর, তো হতেই পারে। তো যাই হোক গাইস, এইটাই বলার ছিল। আর আশা করছি আগামী টাইমে আপনারা এই ভুলগুলো করবেন না। আর আরেকবার বলে দিই, আপনার যদি সব ভিডিও থেকে থাকে তো অবশ্যই ডিলিট করে দিন। আর YouTube চায় সবসময় যে আপনারা নিজেদের কন্টেন্ট বানাবেন, কোনো আদার লোকের মানে কন্টেন্ট নিয়ে আপনারা ওখানে পেস্ট করবেন না। নিজের কন্টেন্ট বানান, নিজের ট্যালেন্ট, আপনার ট্যালেন্টই লোক দেখবে, আর কারোর ট্যালেন্ট দেখবে না। যখন আপনি নিজেকে তুলে ধরতে পারবেন লোক সমাজে, তো আপনাকে লোক ভালোবাসবে। আপনি যদি অন্য কারোর কন্টেন্ট নিয়ে ওটাকে ইউজ করেন, তো সেটাকে লোক ভালোবাসছে, আপনাকে সেটা ভালোবাসছে না। আপনি কি ওর মধ্যে অ্যাড করছেন সেটা দেখার জন্য লোক কিন্তু ভালোবাসবে, আর ওইটা এখন আর চলবে না। তো ঠিক আছে, ওটার জন্য আপনার চ্যানেল ডিলিট হয়ে যাবে একদম কনফার্ম। তো সেগুলো ধ্যান রেখে আপনারা ভিডিও করুন, আরও নিজেকে গ্রো করুন, চেষ্টা করুন আর নিজের কন্টেন্ট বানান। চলেন দেখা হবে নতুন নতুন আপডেট যখন আসবে আপনাদের সাথে আমি শেয়ার করতে থাকবো। আর যারা যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বেল আইকন বাজিয়ে প্রথমেই ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশান, তো প্লিজ এই সাবস্ক্রাইব করে যাবেন আর আমাকে অনেক অনেক বেশি করে সাপোর্ট করুন যাতে এরকম ভিডিও আপনাদের সাথে তুলে ধরি, কারণ এইসব ভিডিও আপনাদের সবার প্রয়োজন। তো please subscribe for my channel. Thanks for watching my video. Thank you so much guys.